শিরিক যুক্ত ইমানদার মুসলমানেরা সারাদিন আতঙ্কে থাকে, কে বদদোয়া দিল, ওই জায়গায় গেলে ভালো হবে, ওই গাছের ফল খেলে ব্যারাম সেরে যাবে, ওই মাজারের মাটি নিলে ভালো হয়ে যাবে, ওই দরবারে চলে গেলে রোগ ব্যাধি সেরে যাবে, বড়লোক হয়ে যাবে, অমুক লোক নারাজ হয়ে গেলে সব ধ্বংস হয়ে যাবে, অমুক হুজুর হয়তো একটু কি বলে ফেলেছে, রক করে ফেলেছে, ক্ষতি হয়ে যাবে। আমরা সারাদিন অস্থির থাকি। এটা একটা অমানুষ হৃদয়। এ হৃদয় পশুর মতো হয়ে গেছে, কোনো শান্তি নেই, স্বাধীনতা নেই, মনুষ্যত্ব নেই। কিন্তু এর বিপরীতে তাওহীদপন্থী হৃদয়, সে জানে আমার ভালো মন্দ, কল্যাণ অকল্যাণ সব কিছুর মালিক একমাত্র কে? আমার মালিক একমাত্র কে? যে আল্লাহ আমাকে মায়ের চেয়ে ভালোবাসেন, যে আল্লাহ আমার সবচেয়ে আপন, যে আল্লাহ আমার মঙ্গল অমঙ্গল আমার চেয়েও বেশি জানেন, সেই আল্লাহ আমার একমাত্র মালিক। কাজে আমার তো কোনো টেনশন নেই। বিশ্বের সকল মানুষ বদদোয়া দিয়ে, অভিশাপ দিয়ে, দোয়া দিয়ে চেষ্টা করে আমার কোনো কল্যাণ করতে পারে না, আমার রবের ইচ্ছার বাইরে। ঠিক আছে না ভাই? মানুষ যখন এই চেতনা লাভ করে, সে মাটির মানুষ হয়ে ফেরেশতাদের মতো বুক তুলে মানুষের ভিতরে সে অপার্থিব অ্যাঞ্জেলিক হৃদয় অর্জন করে ফেলে। সে মানুষ ছোট হতে পারে, কিন্তু তার হৃদয় অনেক বড় হয়ে যায়। তার হৃদয়ে কোনো অশান্তি নেই, দুশ্চিন্তা নেই, টেনশন নেই। তার শরীর ঘামে, কিন্তু হৃদয় ঘামে না। কথা কি বুঝতে পারছেন? এই জন্য মনুষ্যত্বের পূর্ণতা হলো তৌহিদে, আর মনুষ্যত্বের সবচেয়ে বড় বিপর্যয় হলো শিরকে। এই জন্য শিরকের চেয়ে বড় জুলুম আর নেই। আরেকটা আছে, শিরক হলেই খুব ভালো করে বুঝুন। আমাদের সমাজে দেখেন, আমরা মুসলমানদের শুরু করি, মুসলমানদের ভিতরে যারা তৌহিদপন্থী, যারা বোঝে আমাকে আল্লাহর কাছে হিসেব দিয়ে কেউ আমার তরাতে পারবে না, তারা দেখবেন সুদ খাইতে চায় না, ঘুষ খাইতে চায় না, বান্দার হক দেওয়ার চেষ্টা করে। তারা কিন্তু খুব সচেতন। এরা সমাজের দুর্নীতিমুক্ত ভালো মানুষ হয়। ঠিক না ঠিক? কথা বোঝেন না? আর যে ব্যক্তি বিশ্বাস করে যে আমার হুজুর আমাকে তরিয়ে নেবে, অথবা কেউ না কেউ আমাকে ত্রাণ করতে পারে, অথবা কারোর দোয়া বদদোয়ায় আমার ভালো হয়ে যেতে পারে, ওই ব্যক্তি দুর্নীতি করে, অন্যায় করে, আর ওই যার দোয়া বদদোয়ায় ভালো হওয়ার আশা করে তাকে কিছু কমিশন দিয়ে দেয়। এই জন্য তাওহীদ, আল্লাহ আমাকে সর্বদা দেখছেন, আমি অন্যায় করলে কেউ আমাকে বাঁচাতে পারবে না, আর আমি ভালো করলে কেউ আমার পুরস্কার ঠেকাতে পারবে না। এই চেতনাই, একমাত্র এই চেতনা মানুষদেরকে দুর্নীতিমুক্ত সমাজসেবক, সমাজের একজন প্রোডাক্টিভ সদস্যে পরিণত করতে পারে। সমাজে অনেক মানুষ আছে, সবচেয়ে নোংরা কথাটা বলি, যারা বাথরুমে যেয়ে বাথরুম ময়লা করে রেখে আসে, আছে না? আছে না নেই? পাবলিক বাথরুমগুলো, মনে করেন ফেরির বাথরুমগুলো, এটা তো মুসলমানরাই নষ্ট করে রাখে, ঠিক না? আবার অনেক মানুষ আছে এই ধরনের নোংরা বাথরুমগুলো দরজা বন্ধ অবস্থায় পরিষ্কার করে রেখে আসে। যে পরিষ্কার করে সে জানে যে এই পরিষ্কারের জন্য দুনিয়ার কেউ তাকে পুরস্কার দেবে না, কে দেবে? আল্লাহ। কাজেই দুনিয়ার কেউ যেখানে দেখবে না সেখানেও সে সৎ, যেখানে সবাই দেখবে সেখানেও সে সৎ।